বাজার থেকে কি এনেছো? আবার সেই ছোট মাছ? কতবার তোমাকে না না করেছি।
কেন, তুমি কি জমিদারের মেয়ে নাকি যে তোমার জন্য মাঝে মাঝে ছোট মাছও খেতে পারবো না? কি করো সারাদিন বসে বসে?
প্রতিদিন এমন কত ঝগড়া চলে আমাদের, হিসেব নেই। পান থেকে চুন খসলেই যেন মহাভারত অশুদ্ধ হয়ে যায়। দুজন যেন দুদিকের গাড়ি, ভুল করে এক লাইনে খাড়া করে দেয়া হয়েছে। একজন ফ্যান বাড়িয়ে ছাড়লে অন্যজন চিৎকার করে উঠি,
এই ফ্যান বন্ধ করো, না হয় কমাও, আমার ঠান্ডা লাগছে।
গরমে বাঁচি না, আর উনি বলছে কিনা ঠান্ডা লাগছে। এই পাগলের সংসারে এসে আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেল। এইসব অভিযোগ, রাগ, ঝগড়া নিত্যদিনের সঙ্গী যেন। তবুও একদিন যদি কেউ জ্বরে ভুগি কিংবা কোনো বিপদে পড়ি, হয়ে উঠি একে অন্যের সবচেয়ে প্রিয় বন্ধু।
এই তো সেদিন আমার ভীষণ জ্বর হলো, ও আমার মাথায় জলপট্টি দিয়ে গা মুছিয়ে দিল। সে কি ব্যাকুলতা তার! বললাম, এ যাত্রায় বুঝি আর উঠব না, ভালোই হবে, তুমি বেঁচে যাবে। শুনে আমার মুখে হাত দিয়ে চেপে ধরে বলল,
বালাই ষাট, ওসব অলক্ষণে কথা বলো না তো। যত যাই হোক, তুমি ছাড়া আমার আর আমি ছাড়া তোমার এমন আপন কে বা আছে?